নমস্কার বন্ধুরা, মাতারানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের এই দিনটিতে আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, শুভ রং কী হবে, শুভ সংখ্যা কী হবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের মাতারানীর ভক্তরা অবশ্যই জয় মাতা রানী কমেন্টে লিখুন। আপনারা মাতারানীর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। একটি স্থির অগ্রগতির দিন আশা করুন। আপনার লক্ষ্যগুলির দিকে আরও কাছাকাছি যেতে ধারাবাহিক প্রচেষ্টা করতে মনোযোগ দিন। এটি স্বীকৃতির সময় এবং আপনার কঠোর পরিশ্রম অদেখা যাবে না। ক্যারিয়ারে দীর্ঘমেয়াদী লক্ষ্য অর্জনের জন্য অধ্যবসায় এবং সতর্ক পরিকল্পনার প্রয়োজন হবে। আপনি এমন একটি ভূমিকায় সুরক্ষিত হবেন যা নেতৃত্ব এবং উদ্ভাবনী সুযোগগুলি প্রদান করে। কৌশলগত পরিকল্পনা আপনাকে প্রতিবন্ধকতা অতিক্রম করতে সহায়ক হবে। আপনার কাজ জীবন ভারসাম্য পর্যালোচনা করার কথা ভাবুন, যাতে অতিরিক্ত চাপ এড়ানো যায়। আর্থিকভাবে এটি দীর্ঘমেয়াদী নিরাপত্তার জন্য পরিকল্পনা করার এবং বুদ্ধিমান বিনিয়োগ করার সময়। প্রিয়জনদের সাথে সম্পর্কগুলি গভীর হয়, কারণ আপনি আপনার চিন্তা এবং অনুভূতি আরও খোলামেলা শেয়ার করুন। সম্পর্কগুলিতে প্রশংসা প্রদর্শন আপনার প্রিয়জনের সাথে বন্ধনগুলি মজবুত করবে। ভাগ করা আগ্রহগুলি আপনাকে আপনার গুরুত্বপূর্ণ ব্যক্তির সাথে কাছাকাছি নিয়ে আসবে। পারিবারিক সম্পর্কগুলি ইতিবাচক এবং সমর্থনশীল।
বন্ধুরা তাদের ব্যক্তিগত যাত্রার সময় আপনার ভারসাম্যপূর্ণ এবং চিন্তাশীল সমর্থনকে মূল্যায়ন করে। আপনি কিছু ছোট সমস্যার সম্মুখীন হতে পারেন, তাই আপনার শারীরিক সুস্থতার যত্ন নিন। স্বাস্থ্য স্থিতিশীল থাকবে, তবে বিশ্রাম কৌশলগুলি অনুশীলন করতে ভুলবেন না। কৃতজ্ঞতার উপর মনোযোগ নেতিবাচক চিন্তাকে আশায় রূপান্তরিত করে। আজ ছোট দুর্ঘটনা বা ভুল কিছু অস্থায়ী অস্বস্তি সৃষ্টি করতে পারে। ধৈর্য ধরুন এবং নিজের সুস্থতার জন্য সময় দিন। আসা চ্যালেঞ্জগুলি গ্রহণ করুন এবং আপনার দক্ষতা প্রদর্শন করুন। এই সময়টি আপনার শিক্ষাগত প্রচেষ্টার জন্য অনুকূল। আপনি একটি কঠিন প্রকল্পে সফলতা পাবেন। আপনার কঠোর পরিশ্রম এবং সমস্যা সমাধানের দক্ষতার জন্য স্বীকৃতি পাবেন। গ্রহ নক্ষত্রের জ্ঞানের মাধ্যমে আপনার কাজ এবং সিদ্ধান্তকে পরিচালিত করে দিনের রহস্য উন্মোচন করুন। নেতৃত্বের গুণাবলী প্রকাশিত হবে এবং আপনি একটি দল বা প্রকল্পের দায়িত্ব নিতে পারেন। পেশাগতভাবে এটি নতুন চ্যালেঞ্জ গ্রহণ করার এবং আপনার ক্যারিয়ারে অগ্রসর হওয়ার জন্য একটি দুর্দান্ত সময়। আজ আপনার ক্যারিয়ার আপনার শক্তিশালী যোগাযোগ এবং নেতৃত্বের দক্ষতার মাধ্যমে উপকৃত হবে। ব্যবসায়িক উদ্যোগগুলি আজ কিছু বাধার সম্মুখীন হতে পারে, যা কৌশলগত চিন্তাভাবনা এবং পরিকল্পনার প্রয়োজন। আপনার আত্মবিশ্বাস সর্বোচ্চ স্তরে থাকবে, যা আপনাকে নেতৃত্ব গ্রহণ করতে এবং প্রভাবশালী সিদ্ধান্ত নিতে সাহায্য করবে। আর্থিকভাবে আপনার খরচে নজর দিন, তবে এটি দীর্ঘমেয়াদী বিনিয়োগের জন্য একটি ভালো দিন। আপনি একটি নবজীবিত আবেগ এবং উত্তেজনা অনুভব করবেন, যা আপনার সম্পর্কের মধ্যে একটি নতুন শক্তি আনবে। প্রকৃতির প্রতি একটি ভাগ করা ভালোবাসা আপনার সম্পর্কের জন্য শান্তি এবং সাদৃশ্য আনবে। একটি অপ্রত্যাশিত ভ্রমণ উত্তেজনা নিয়ে আসবে এবং আপনার বৈবাহিক বন্ধনকে গভীর করবে। বন্ধু এবং পরিবারের সাথে সম্পর্ক উন্নত হবে, কারণ আপনি আপনার আকাঙ্ক্ষাগুলি শেয়ার করবেন এবং একসাথে সেগুলির দিকে কাজ করবেন। বিশ্বস্ত সহকর্মী বা বন্ধুর সঙ্গে বন্ধুত্বপূর্ণ কথোপকথন সামাজিক সংযোগকে সমৃদ্ধ করে। স্বাস্থ্য সংক্রান্ত নিশ্চিত করুন যে আপনি আপনার শারীরিক এবং মানসিক স্বাস্থ্য নিয়ে যত্ন নিচ্ছেন।
আজ আপনার শক্তি, স্বাস্থ্য এবং সুস্থতার দিকে মনোনিবেশ করতে পারে। স্বল্প নির্দেশনামূলক ধ্যান অনুশীলন বর্তমান মুহূর্তে আপনাকে দৃঢ় করে রাখে। নিয়মিত সঞ্চয় অভ্যাস ভবিষ্যতের আর্থিক চাপ কমায়। চ্যালেঞ্জগুলি ছদ্মবেশের সুযোগ হতে পারে, তাই একটি ইতিবাচক মানসিকতার সাথে তাদের কাছে যান। এই সময়টি আপনার শিক্ষাগত প্রচেষ্টায়ও সহায়ক এবং আপনি আপনার একাডেমিক প্রচেষ্টায় সাফল্য দেখতে পারেন। বিদেশে পড়াশোনা করার জন্য আপনার প্রচেষ্টা সফল হবে এবং আপনি মূল্যবান অভিজ্ঞতা অর্জন করবেন, যা আপনার ভবিষ্যৎ গড়ে তুলবে। সপরিবার ভ্রমণে যাওয়ার আলোচনা এখন বন্ধ রাখাই ভালো। সম্মান নষ্ট হওয়ার আশঙ্কা রয়েছে। কোনো কাজে সময় নষ্ট হতে পারে। চাকরির শুভ যোগাযোগ। পিতার সঙ্গে তর্ক হওয়ার জন্য মন খারাপ হতে পারে। সারাদিন প্রিয়জনের সঙ্গে থাকার জন্য আনন্দ লাভ করবেন। স্ত্রীর সঙ্গে বিবাদের জন্য মন খারাপ হতে পারে। পড়াশোনার ক্ষেত্রে শুভ পরিবর্তন হবে। বাড়িতে অতিথি আসতে পারেন। সকালের দিকে আর্থিক চাপ বাড়তে পারে। পরিবারে সকলের সঙ্গে সদ্ভাব বজায় থাকবে। একটু বুঝে কথা বলা দরকার, বিবাদের আশঙ্কা রয়েছে। পেশাগত ক্ষেত্রে অপরের সাহায্য নিতে হতে পারে। এই রাশির শুভ রং হবে নীল, শুভ সংখ্যা হবে চুয়াত্তর। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।